নমস্কার বন্ধুরা, Panchami vlogs-এ আপনাদের স্বাগত। বন্ধুরা এই দেখো বাজার চলে এসেছে আমার। এই দেখো সাজনা, আর কি কি বাজার এসেছে দেখি খুলে। এটা আইসক্রিম আনা হয়েছে বন্ধুরা, আর এই টিফিনে কেক আনা হয়েছে। আর এই দেখো এই শাকগুলো তোমরা কি শাক বলো? এটা তো আমরা পাট শাক বলি। এই দেখো খুব সুন্দর একদম টাটকা পাট শাক। আর এখানে আছে এই দেখো ব্যাগের ভিতরে দেখিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আলু আর মাছ। তো বন্ধুরা কি মাছ আনা হয়েছে ওটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি, একটু পরে এটা বার করব। তো এদিকে সরিয়ে রেখে দিই। আর এই দেখো পাট শাকগুলো খুব সুন্দর বন্ধুরা, একদম টাটকা, দেখতে পাচ্ছ। তো চলো এগুলি গুছিয়ে নিই, তারপর মাছ কি মাছ আনা হয়েছে ওটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এই দেখো এই আইসক্রিমগুলি আনা হয়েছে, এটি কিন্তু খেতে দারুণ টেস্টি গরমের মধ্যে। এই দেখো চারটা আইসক্রিম আনা হয়েছে, আমরা চারজন তাই চারটা আইসক্রিম আনা হয়েছে। এখন আমরা আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে তারপর আস্তে আস্তে রান্না করবো। আর এই দেখো আমার মেয়ে একটা আইসক্রিম নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো নিয়ে চলে যাচ্ছে, লুকিয়ে লুকিয়ে আইসক্রিমটা নিয়ে চলে গেল।
তো বন্ধুরা এই দেখো মাছ আনা হয়েছিল, ওটা তোমাদেরকে পরে দেখালাম। এই দেখো মাছটাকে এখানে আমি ধুয়ে রেখেছি, তো রান্না করব। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা এই দেখো পাট শাক আমি ধুয়ে অল্প শুকোতে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। তো এই দেখো জলটা ঝরে গেছে। এখন আমি সবগুলি পাট শাক ছুঁড়ে ডাঁটা থেকে ছুঁড়ে পরিষ্কার করে নেব। তো চলো বন্ধুরা এটাকে আমি পরিষ্কার করে নিই। এই দেখো সবগুলো তো খেতে পারবো না বন্ধুরা, তো পরিষ্কার করে ডাঁটা থেকে ছাড়িয়ে পরিষ্কার করে কিছু রেখে দেবো আর কিছু রান্না করব। তো চলো কিভাবে রান্না করি আর কি কি রান্না করি শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর মাছটা দেখিয়েছিলাম তোমাদেরকে, মাছটা ভাজি করে রেখে দিয়েছি, ওটা তোমাদেরকে ভাজি করাটা দেখানো হয়নি বন্ধুরা। তো চলো বাকিটা কি কি রান্না করব সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো শাকগুলিকে আমি পরিষ্কার করে নিচ্ছি বেছে। আর এই দেখো ডাঁটাগুলো আর এই যে পাতাগুলি দেখছো, এগুলি ভালো না, ফেলে দেব। তো এখানে বাছা হয়ে গেছে পরিষ্কার করা। তো চলো এখন আমি ভালো করে কেটে নিই, কেটে রান্নার দিকে চলে যাই। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পাট শাকের রেসিপিটা কিভাবে তৈরি করি আজকে। তো এই দেখো বন্ধুরা, এখানে টমেটো কেটে রেখেছি আর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। ওটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছটা তো আগেই ভাজি করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেটা। তো চলো মাছটা আগে রান্না করে নিই, তারপর অন্য কিছু রান্না করব।
তো বন্ধুরা এই দেখো টমেটো দিয়ে মাছ দিয়ে আমার রান্না হয়ে গেছে, অল্প একটু বাকি। এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো এটা ফুটে গেলেই নামিয়ে নেব, রেডি হয়ে যাবে আমার মাছের তরকারি। আর এখন রয়েছে পাট শাক, ওটা তোমাদেরকে শেয়ার করব পুরোটা।
বন্ধুরা এই দেখো, এগুলি নিশ্চয়ই চিনতে পারছো তোমরা, এগুলি হলো কাঁঠালের বীজ। তো বেশি নেই, কয়েকটা আছে। তো এটাকে এখন আমি কেটে নেব। আর এই দেখো এখানে পাট শাক কেটে রেখেছি, এখানে রসুন কুচি, আদা কুচি আর চারটে কাঁচা লঙ্কা। তো চলো আমি এই বিচিগুলোকে কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো বন্ধুরা এই দেখো, বন্ধুরা এই দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তেলটা অনেকটা গরম হয়ে গেছে। আর দিয়ে দিলাম রসুন কুচি। আর এই দেখো কাঁঠালের বিচি কুচি করে রেখেছি কেটে, এখন দিয়ে দেব শাক। তো বন্ধুরা শাকটার মধ্যে আমি এখন দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এই যে কাঁঠালের বীজ কেটে ধুয়ে রেখেছিলাম, এসবগুলো দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নেব। চলো লবণ দেওয়া হয়নি, একটু নুন দিয়ে দেবো এখন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। চলো একটু একটু ভাজা ভাজা করে নিই।
বন্ধুরা এই দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিয়ে দেব একটু জল। বন্ধুরা জলটা অনেকটাই দেব। তো বন্ধুরা এই দেখো জলটা দিয়ে দিলাম অনেকটাই। এখন এটা সেদ্ধ হবে, কাঁঠালের বিচিটাও সেদ্ধ হবে আর শাকটাও সেদ্ধ হবে। তো চলো সেদ্ধ হোক, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এই দেখো অনেকটা জল আমার শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো বিচিটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমার হয়ে গেছে একদম পারফেক্ট। এইভাবেই ঝুল ঝুল রাখবো, এটা খেতে কিন্তু খুব টেস্টি। বন্ধুরা একদিন খেয়ে দেখো, এরকম ঝুল ঝুল রেখে, এই দেখো একদম মাখা মাখা ঝুল। আর এরকম কাঁঠালের বিচি দিয়ে একদিন খেয়ে দেখো, সত্যি অসাধারণ লাগে খেতে। চলো এখন নামিয়ে নিই,
ছয় সাত আট
নামিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
বারো তেরো চোদ্দ
এই পাট শাক দিয়ে তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে।
পনেরো May June July
গ্যাসটা আমি অফ করে দিলাম, অফ করে এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
eight
তো বন্ধুরা এই দেখো নামিয়ে নিলাম পাট শাক, কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে।
nine ten eleven twelve thirteen fourteen fifteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty two one twenty one two two twenty two twenty.
আর অনেক কিছুই ভিডিও করলাম অল্প অল্প করে। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।